হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কুয়েত সুক জুমা। ঠিক দেখতে বাংলাদেশে একটি অংশ মতন এবং ঢাকা গুলিস্তানের মতন। ঢাকা গুলিস্তানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, ঠিক এখানেও এই মার্কেটে আসলে আপনি যে কোনো জিনিস এখানে পাবেন। আর এখানে কিন্তু এখান থেকে যারা কেনাকাটা করে একদম কম দাম, সব কিছু পাবেন, আপনি যা নেবেন তাই পাবেন, কিন্তু দাম একবারই কম। হয়তো এখানে অনেক জিনিসপত্র আছে ইউজ করা, এবং এর ভিতরে কিন্তু অনেক নতুনও আছে অনেক জিনিসপত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু একই জায়গাটা আসছেন কেনাকাটার জন্য। এবং এটা হলো কুয়েতে, এবং এখান থেকে কিন্তু অনেকেই বিভিন্ন রকমের জিনিসপত্র অল্প টাকা কিনে, এবং অনেক, আর প্রত্যেকটা দোকানদারই কিন্তু এখানে বাংলাদেশি, হাজার হাজার দোকান আছে এর ভিতরে। এই এরিয়াটা কিন্তু বিশাল বড়, সব কিছুই পাবেন। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আইটেম জিনিসপত্রগুলো বাংলাদেশের মতন বিক্রি হচ্ছে এই জায়গাটা। এটা হলো কুয়েত। এখানে আপনি হাঁস মুরগি থেকে শুরু করে যে কোনো জিনিসপত্র আপনি পাবেন, ভালো ভালো জিনিসগুলো এখানে। এবং অনেকেই কিন্তু এটা কিন্তু প্রতিদিন এখানে বিক্রি হয় না, সপ্তাহে 3 দিন, শুক্রবার, শনিবার ও সোমবার এখানে এই হাটটা বসে। তো যারা এখানে কম দামে জিনিসপত্র কিনতে চান অবশ্যই আপনারা এখানে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে কিন্তু অনেকেই।